বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়া, গল্পটা একজন লেগ স্পিনারের। বিশ্বাস করুন কিংবা নাই করুন, যদি এ দেখা সত্যি হয় তবে দেশের ক্রিকেট ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে থেকে যাবে। না, শুধু স্মরণীয় নয়, স্বর্ণাক্ষর তুল্য হয়ে থাকবে। না চাইলেও বলতে হয়, ঘরোয়া ক্রিকেটে অবহেলিতদের তালিকায় থাকা অসাধারণ একজন, সেই তাকেই এখন সমর্থকদের দেখার অপেক্ষা। হোবার্ট হেরিকেন্সের রঙে মিশে রিশাদ হোসেন কেমন ঝড় তোলেন বিগ ব্যাশে। এবছর 16 ডিসেম্বর জাতি হিসেবেও দিনটা স্মরণীয়। সবকিছু ঠিকঠাক থাকলে এই দিন অস্ট্রেলিয়ার মাটিতে লেখা হতে পারে এক বাঙালির গল্প। রিশাদের নতুন স্বপ্ন বিগ ব্যাশ, হোবার্ট হেরিকেন্সের নতুন স্পিন সেন্সেশনও নিঃসন্দেহে বাংলাদেশের ছেলেটা। রিশাদ হোসেন যেন ধাপে ধাপে ছুঁয়ে যাচ্ছেন নতুন উচ্চতা। এই যাত্রায় থামতে চাইবেন না রিশাদ। ক্রিকেট মঞ্চে আরও এক নতুন দুয়ারের দোরগোড়ায় দাঁড়িয়ে নতুন লক্ষ্যে এগোতে চান ধাপে ধাপে। দলের প্রেস কনফারেন্সে রিশাদ যুক্ত হয়েছিলেন দুবাই থেকে। সেখানে প্রশ্ন করা হয়েছিল লক্ষ্য নিয়ে। রিশাদ বলেন,
টার্গেট আপাতত আগে থেকে সেট করি না, জাস্ট যখন খেলবো ইনশাল্লাহ তখন ডে বাই ডে বা ম্যাচ বাই ম্যাচ সেট করবো ইনশাল্লাহ।
বাংলাদেশ ক্রিকেটে লেগ স্পিনার মানেই এখন আলোচনায় রিশাদ। দেশের বাইরে যে কোনো এমন টুর্নামেন্টে ভিন্ন ড্রেসিং রুমে, ভিন্ন কন্ডিশনে, ভিন্ন প্রতিপক্ষের বিপক্ষে পরিপক্ক হওয়ার তো এটাই সময়। তাই রিশাদের নির্দিষ্ট কোনো লক্ষ্য নয়, প্রতিটি ম্যাচে নিজেকে সেরা করার প্রতিজ্ঞা নিয়েই এগোতে চায়। রিশাদের সেই যাত্রায় যোগ হবে এক গৌরবময় অধ্যায়। সবচেয়ে বড় আলোচনার বিষয় তার নতুন কোচ রিকি পন্টিং, যার অধীনে কিংবদন্তি সব ক্রিকেটাররা খেলেছেন। সেই পন্টিংয়ের সঙ্গে কাজ করার সুযোগ পেয়ে রিশাদের কণ্ঠে ছিল ভিন্ন রকম উচ্ছ্বাস।
হ্যাঁ, না অবশ্যই এটা তো আমার জন্য অনেক এক্সাইটেড, আমার অনেক মানে অনেক ফেভারিট প্লেয়ার, যার খেলা অনেকদিন দেখছি এবং অনেক ভালো লাগছে। তো অবশ্যই এক্সাইটেড না, জাস্ট এটা উপভোগ করতে চাই ইনশাল্লাহ।
অস্ট্রেলিয়ার জনপ্রিয় ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট বিগ ব্যাশ লিগে খেলার ডাক পেয়েছেন আগেই। এনওসি নিয়েও সমস্যা হবে না, সেই আশ্বাসও পাওয়া গেছে আগেই। হোবার্ট হেরিকেন্সে যোগ দেওয়ার প্রস্তুতি কি ভেতরে ভেতরে? দেশের ক্রিকেটে ধারাবাহিক উন্নতির স্বাক্ষর রেখে তবেই না রিশাদ ভিন্ন মঞ্চে। এবার রিশাদের সামনে খুলে যাচ্ছে বিশ্বমঞ্চের বড় দরজা। রিশাদ বলেন,
জি, ওভারঅল আলহামদুলিল্লাহ। তো আমরা এশিয়া কাপের পর ভালো একটা শুরু পাইছি আবার, তো সবকিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে আর কি।
সম্প্রতি বাংলাদেশ দলের জার্সিতে দুর্দান্ত পারফরমেন্সের পর বিদেশি লিগে তার উপস্থিতি নিয়ে ক্রিকেট পাড়ায় নতুন উত্তেজনা। হোবার্ট হেরিকেন্সের হয়ে খেলবেন মানে তার সামনে থাকছে আন্তর্জাতিক মঞ্চে নিজেকে আরও একবার প্রমাণের সুযোগ। আলাদাভাবে নজর কাটতে পারেন সারা বিশ্বের ফ্রাঞ্চাইজিগুলোর। Sadiq Ahmed Sunny, BDCricTime.